নারীর সাথে ঘটে যাওয়া অনেক সহিংসতা এবং অপরাধ যেটা আসলে বিচারের আওতায় আসছে না। তৃণমূলের নারীরা এখনও সে আগের মতোই সমস্যাগুলো তাদেরকে ফেস করতে হয়। নারী শিক্ষার হার আগের চাইতে তুলনামূলক বাড়লেও আমরা গত কয়েক বছর ধরে এটা খেয়াল করেছি, বিশেষ করে করোনা পরবর্তী সময়ে, যে বাল্যবিবাহের হারটাও পুনরায় বেড়ে গিয়েছে এবং একই সাথে খুব কম বয়সে দেখা যাচ্ছে মাধ্যমিক পর্যায়ে নারী শিক্ষার্থীদের ঝরে পড়ার সংখ্যাটাও নেহাতই কম না। একই সাথে আরেকটু জিনিস এখানে উল্লেখ করতে চাই, আমরা অনেক নারীদের দেখি যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে যায়, যারা স্নাতক স্নাতকোত্তর পর্যন্ত পড়াশোনা করতে পারলেও তার পরবর্তীতে সেই সমস্ত নারীদেরকে আমরা আর কর্মক্ষেত্রে দেখতে পাই না। অনেক নারী শিক্ষার্থী বদলিজনিত কারণে অন্য শহরে গিয়ে থাকতে হবে, তার পরিবার থাকলে, কিংবা দেখা যায় যে চাকরির প্রস্তুতিকালীন সময়ের জন্যই যে ভরণ পোষণ বা তার নিজের যে একটা চলাচলের খরচ, এই সমস্ত বাধার কারণে উচ্চশিক্ষা শেষ করার পরেও নারীদেরকে আমরা আর কর্মক্ষেত্রে দেখতে পাই না। এছাড়া নারী নিরাপত্তা জনিত যে সমস্ত সমস্যা সেগুলো তো রয়েছেই। রাস্তাঘাটে ইফটিজিং কিংবা অন্য ধরনের যৌন হেনস্থার পাশাপাশি সাইবার বুলিং এবং সাইবারের বিভিন্ন ছবি বা ভিডিও ধারণের মাধ্যমে এআই ব্যবহার করে নারীদের নিরাপত্তা হরণ করা হচ্ছে। আইনি ব্যবস্থা এখনও কিছুটা জটিলতা রয়েছে। আইন নারীদের সপক্ষে যদিও আইন তৈরি হয়েছে, কিন্তু সেই আইনকে বিচার বিভাগে নিশ্চিত হতে দেখাটা কিংবা নারীর সাথে ঘটে যাওয়া কোনো সহিংস ঘটনার একটি বিচার সুস্পষ্টভাবে উদাহরণ হিসেবে সেট হতে আমরা কখনো দেখিনি। এর ফলে অপরাধীদের মনে সবসময় তার একটা আশকারা পেতে থাকে যে অপরাধ করলেও তারা হয়তো পার পেয়ে যেতে পারে। এনসিপি এই সকল বিষয়কে অ্যাড্রেস করার চেষ্টা করেছে এবং ইশতেহারের আমরা এখানে অনেকগুলো বিষয় রয়েছে নীতিমালা থেকে, সবগুলো হয়তো এখানে উল্লেখ করা সম্ভব হবে না, কিন্তু এনসিপি তার ইশতেহারের মাধ্যমে 5 বছর মেয়াদে তারা নারীর জীবনে নিরাপত্তা অধিকার এবং তাদের যে ক্ষমতার যে ভাগ, এটা আমরা কিভাবে নিশ্চিত করতে পারি তারা একটা বেসিক নীতিমালা এনসিপি নির্ধারণ করেছে। প্রথমেই যদি আসি তাহলে সামাজিক, রাজনৈতিক এবং অন্য অন্য জায়গাতে নারীর অংশগ্রহণটা অনেক বড় একটা বিষয়। সংসদে আমরা দীর্ঘদিন দেখেছি যে 50টি সংরক্ষিত আসনের নামে নারী রাজনীতিবিদদের রাজনীতি করার জায়গাটাকে সংকীর্ণ করে তোলা হয়েছে। আমরা এখানে এটা বারবার এভাবেই নারী রাজনীতিবিদদের ছোট করা হতো যে এরা তো সংরক্ষিত আসনের অনির্বাচিত এমপি, এবং এর ফলে আমরা দেখেছি এই সংরক্ষিত আসনের দোহাই দিয়ে রাজনৈতিক দলগুলো পর্যাপ্ত পরিমাণে কখনোই নারীদেরকে নমিনেশন দিত না এবং নারী রাজনীতিবিদদের উঠে আসার বা সত্যিকার অর্থে রাজনৈতিক গ্রুমিং যে আমরা যেটাকে বলি, সেই রাজনৈতিক চর্চার পথটাকে সংকীর্ণ করে দেওয়া হতো।
এনসিপি পরিষ্কার করে বলতে চাই, নিম্নকক্ষে ১০০টি সংরক্ষিত আসনে নারী প্রতিনিধিদের সরাসরি নির্বাচন এনসিপি চাচ্ছে। কারণ নির্বাচিত হয়ে আসলে নারী প্রতিনিধিরাও তাদের রাজনৈতিক চর্চাটা বজায় রাখতে পারবে এবং এর ফলে ধীরে ধীরে যদি সমাজে নারী রাজনীতিবিদরা একটি সমান এবং ন্যায্য অবস্থানে চলে আসতে পারে, তাহলে এই ১০০টি সংরক্ষিত আসনের সংখ্যাটাও ধীরে ধীরে কমিয়ে আনা হবে। এছাড়াও আমরা দেখতে পাই যে রাজনীতি করার ক্ষেত্রে আমরা যারা নারী রাজনীতিবিদরা রয়েছে, আমরা দেখতে পাই যে সাইবার বুলিং ছাড়াও সরাসরি হামলার হুমকি, পরিবারের ওপরে হামলার চেষ্টা করা কিংবা যে কোনো ধরনের চরিত্র হননের চেষ্টার ফলেও আমাদের আসলে আইনি সাহায্য নেওয়াটা অনেক সময় ভিকটিম শেমিং কিংবা এই অনলাইন বুলিংয়ের কারণে কাজটা কঠিন হয়ে যায়। শুধুমাত্র আমাদের জন্যই না, সমাজের সকল শ্রেণী পেশার নারীদের ক্ষেত্রে এটা দেখা যায়। এমনকি খুব বড় বড় মানবাধিকার বিরোধী অপরাধের শিকার যখন নারীরা হয়, সেখানেও ভিকটিমের পরিচয়টা চাইলেই ফাঁস করে দেওয়া সম্ভব। এখন অনলাইনে যুগ, খুব সহজেই ভিকটিমের পরিচয় ফাঁস হয়ে যাচ্ছে। সেখানে আরও বেশি করে সেই ভিকটিমের জীবন ঝুঁকিতে পড়ছে, ভিকটিমের পরিবার সামাজিকভাবে নিরাপত্তা ঝুঁকিতে পড়ে যাচ্ছে। সেখান থেকে ভিকটিমদের ব্যক্তি পরিচয় গোপন রাখার জন্য গণমাধ্যমের নীতিমালা জারি করার ব্যাপারে এনসিপি তার ইশতেহারে বলছে। আইনি সাহায্য যখন আমরা নিতে চাই, তখন দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে নারী পুলিশ না থাকা কিংবা আলাদা করে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধের জন্য কোনো কার্যকর সেল না থাকার কারণে নারীদের থানাতে কিংবা অন্যান্য আইনি মাধ্যমে সাহায্য চাওয়াটা নারীদের জন্য একটু অস্বস্তিকর হয়ে ওঠে। অনেক সময় অনেক ধরনের অপরাধ নারীর সাথে যা ঘটে যায়, সেগুলো তারা পর্যাপ্ত এবং সহানুভূতিশীল পরিবেশের অভাবে নারীরা প্রকাশ করতে পারে না। এই জন্য আমরা দেখতে পাই নারীর সাথে ঘটে যাওয়া অনেক সহিংসতা এবং অপরাধ যেটা আসলে বিচারের আওতায় আসছে না। সেই ক্ষেত্রে প্রতিটি থানায় নারী সহিংসতা প্রতিরোধ সেল এবং নারী পুলিশ নিয়োগ বাধ্যতামূলক করার জন্য এনসিপি তার ইশতেহারে বলছে।